জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছেন। আমরা বলি প্যান্ডোরার বাক্স, কথায় আছে প্যান্ডোরার বাক্স নাকি খুলে দেওয়ার পর সমস্ত দুঃখ, দুর্দশা, কষ্ট, দুঃখ, জড়া সব নাকি বেরিয়ে পড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম একটা ঝুলি খুলে দিয়েছেন, আর ঝুলি থেকে এবার বেড়ালগুলো বেরিয়ে পড়ছে, আর কারোর কন্ট্রোলে নেই বেড়াল। চলুন এবার যাই দক্ষিণ ভারতের দিকে, একটু কেরালা। কেরালা থেকে কেরালার পরিযায়ী শ্রমিক তিনি কি বলছেন, চলুন শোনা যাক এবার।
মাননীয়া শুভনন্দন বলছি, আমরা কেরালা থেকে বলছি। আমাদের এখানে কেরালায় দিন ফুরালে লেবার 1000 পাচ্ছে, মিস্ত্রিরা 1200 টাকা করে পাচ্ছে। তো এই যে 5000 টাকা করে দেবেন বলছেন, এই যুব সমাজটাকে কি বেকার করার চিন্তা ভাবনা নিচ্ছেন? তো একটু ভালো কিছু ভাবলে ভালো হতো না?
বলছেন যে মাননীয় শুভনন্দন, একটা বিষয় খুব কমন আমি ভালো দেখলাম যে প্রত্যেক পরিযায়ী শ্রমিকরা এই মাননীয়কে শুভনন্দন তার নিজের তৈরি করা শব্দ দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। তিনি বলছেন যে দিনের শেষে শ্রমিকরা এখানে 1000 টাকা পান, মিস্ত্রিরা 1200 টাকা করে পান, যুব সমাজকে কি বেকার করার কথা ভাবছেন মাননীয়া? ভালো কিছু ভাবলে হতো না?